আমরা হাজিরা যাই না।
মানে আপনি ভাই, আপনি বড় ভাই, আপনি শুরু থেকে বলেন, আপনি যেটা মানে বলতে চাচ্ছেন যে আপনার এলাকার সমস্যা কি, আপনি একজন গবাদি ডাক্তার।
অবশ্যই যায়, যাবে না কেন? আমরা আশ্রয় কেন্দ্রে যে
হ্যাঁ,
আমাদের এলাকায় মূলত বর্তমানে এই মানুষের খাবার যেটা আছে, শুকনো খাবারটা নিয়ে আসছে, কিন্তু শুকনো খাবারটা যে পরিমাণে আসছে এই পরিমাণ প্রয়োজন নেই। এখন বর্তমানে কিছু পানি কমে গেছে, কিছু সবাই কিছু রান্না করে খাইতে চেষ্টা করতেছে, কিছু বাড়ি খাবারের প্রয়োজন। আর বিশেষ করে যে এলাকায় অনেক খামার আছে, গরু পালতেছে, কৃষকও দুইটা চারটা করে পালতেছে এবং খামারিরাও আছে, কিন্তু গবাদি খাবার, পশুর খাবারটা যেটা, এটা পর্যাপ্ত পাচ্ছে না। এটা যাতে পায় বা আপনার কোনো সহযোগিতা করতে পারেন, ওইটার একটা ব্যবস্থা করবেন, এটাই।
ধন্যবাদ জানাচ্ছি।
আর কিছু কিছু এলাকায় মনে করেন যে আপনারা যেয়ে দেখতে হবে যে কোথায় কি আছে না আছে।
আপনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
আপনারা যদি পরিদর্শন পর্যবেক্ষণ না করেন তাহলে বুঝতে পারবেন না বিষয়টা যে কোথায় কি আছে না কি হয়েছে।
রাইট।
আর একদিক দিয়ে আসলেন, এসে কিছু দিয়ে গেলেন, এরপরে আর পুরো ডিপলি কিছু জানলেন না, এটা ঠিক না। আর মনে করেন যে আসে, সবাই আসে, কিন্তু সহযোগিতা আল্লাহ দেশে এই কন্ডিশন, কারো হাত নাই। আর মনে করেন যে আল্লাহ যাতে সবাই হেফাজত করে, আপনারাও যাতে হেফাজত করে বাড়িতে সুস্থভাবে পৌঁছতে পারেন, এই আশা করে
না, ঠিক আছে ডাক্তার সাহেব, মানে আপনার থেকে একটা আলাদা অভিজ্ঞতা হলো যে মানে আমরা তো আসলে ছুটছি শুধু মানুষের সেবা দিতে, কিন্তু পাশাপাশি যে যে প্রকৃতি, যেই পশু পাখি যারা আমাদেরকে এই পর্যন্ত রেখেছেন, তাদের জন্য কিছু করা উচিত।
জি জি
সেই বিষয়টা আপনি আমাদের মাথায় দিয়েছেন। আমরা আমাদের যারা আছেন তাদের সাথে আমরা কথা বলবো, আমাদের টিমের সাথে কথা বলবো যে এই বিষয়টা আমাদের লক্ষ্য করা উচিত।
যে আজকে 3 দিন যাবত আমি এই মেসেজটাই দিচ্ছি, আরও বেশি, 3 দিন, 3 দিনের উপরে হয়ে গেছে। আজকে এখনও একটা আমার এক ফ্রেন্ডকে ঢাকাতে মেসেজটা পাঠাইলাম যে এটা করো।
না না, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন।
ওকে, ভালো থাকো।
হ্যাঁ, ওকে।